মাশাল্লাহ, আল উল্লা যাওয়ার পথে দেখতে পেলাম বলের মতো কি জানি এখানে পড়ে আছে। তো এখান কাছে এসে দেখলাম যে এগুলা এক ধরনের একটা ফল। দেখুন মাশাল্লাহ কত সুন্দর, মানে বলের মতো। তো অনেকগুলা এখানে, মানে অনেকগুলা এখানে পড়ে আছে। তো মূলত এটা একটা গাছ, এই গাছের ভিতরে এই ফল হইছে। তো এখন এটা একটা আমরা পারবো, পারার পর খুলে দেখবো যে আসলে মূলত এটা কি। হয়তোবা এক ধরনের ফল হতে পারে এখানে সৌদি আরবে। কি জানি বলো এটার নাম? সাম্মাম। তো সৌদি আরবে একটা সাম্মাম ফল হয়ে থাকে, তো মূলত ওই সাম্মামের মতো এটা,
সামাম না, না সামাম।
কিন্তু এটা সাম্মাম না, বাংলাদেশে বাঙ্গির মতো আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
বাঙ্গির মতো, কিন্তু ছোট ছোট টেনিস বলের মতো। ওই যে একটা খুলছে আমার বন্ধু, দেখাও।
না, ভিতরে ইয়ার মতো, এরকম না, ফোমের মতো ভিতরে।
কেমন কে? এই কালো কালো কি এটা?
বিসি।
বিচি। সামাম না, সামাম হইলে এমনি রাখবো।
<laughs> এটা কিরকম দেখুন।
হুম।
এটা মনে হয় এমনি হয়েছে, পানি দেওয়া লাগে,
এমনি।
তুই না কসবেলা পানি দিছে।
বৃষ্টির পানিতে হয়েছে।
মানুষ সাপ।
কেমন যেন একটা ঘাসের মতো গন্ধ। হ্যাঁ, এটা কি, এটা কি দিয়ে কি করে এটা জানি না, জানা নাই।
হুম।
এটার ভিতর কি, ওই দেখ সাপের গাত্তার মতো কি জানি।
এই সাপ মাপ খায়,
তো মরুভূমি, চারোদিকে শুধু মরুভূমি আর মরুভূমি, মরুভূমি আর মরুভূমি। পরান, কিরকম লাগতাছে
ভাই অনেক মজা লাগতেছে, অনেক।
আজকের আবহাওয়াটা কিরকম?
আবহাওয়াটা আজকে ওয়েদার মিয়ামি।
এই জায়গায় মনে হয় সবসময় এরকমই থাকে, নাহলে এগুলো হওয়ার কথা না তো।
আজকের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
হুম।
আকাশে মেঘলা মেঘলা ভাব, কোনো রোদ নাই।
এগুলো এখানে এরকম সবুজ থাকবে না তো।
হুম।
হুম,
যদি রৌদ্র থাকতো এগুলো এরকম সবুজ থাকবে না, এই জায়গায় এরকমই থাকে ওয়েদার।
হুম।
আচ্ছা,
ক্যালসিয়াম নাই।
কিরকম জানি বল।
কিরকম সবুজ হয়ে রয়েছে যদি রৌদ্র উঠে।